কাকসি কত হয়েছেন? ওই কাকসি কত হয়েছেন? হ্যাঁ, ওই দাদা কত দাদা একবার বেজা নাই। ওই সতেরো টাকা, সতেরোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারোশো পনেরো টাকা ডাক, আঠারোশো টাকা, আঠারোশো পঞ্চাশ, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ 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 টাকা কাকা, কাকা উনিশশো দাও। আঘাত হয়েছেন, আঘাত হয়েছে, এই দিয়ে দিছি রে কাকা। আয় উনিশশো টাকা, ওটা দিছি তো কাকা। আয় উনিশশো টাকা, আয় উনিশশো টাকা, আয় উনিশশো, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো, আঠারোশো নেন। আঘাত আয় সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো। দাম মুখে কন, দাম মুখে করবেন। সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা ডবল, সতেরো ডবল, সতেরো ডবল, সতেরো ডবল, সতেরো ডবল, সতেরো ডবল, সতেরো ডবল, পাঁচ সতেরো ডবল, সতেরো ডবল, সতেরো এমনি আছে ভাই ডাক, সতেরো ডবল, সতেরো দুইজন, ষোলো, আয় পাঁচ ষোলো টাকা, আয় ষোলো টাকা, আয় ষোলোশো টাকা, আয় পাঁচ ষোলোশো, আয় ষোলো টাকা, আয় ষোলোশো টাকা, আয় পাঁচ ষোলোশো, আয় ষোলো টাকা, আয় পাঁচ ষোলো টাকা, আয় ষোলো টাকা না।
কত কন? পাকাটা কন? সাতশো। কত? পাকা পাঁচশো, পাকা ছয়শো, পাকা সাতশো, পাকা সাতশো, পাকা সাতশো, পাকা সাতশো,
মেলাটি রাখছে। ওরে দেখে কামাবো না, এই তোরা দেখে কামাবো না, ওই তোরা তো সংসার লস হবো, তুই হরে এখান থেকে।
পাকা সাতশো, পাকা পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো পঞ্চাশ, পাকা আটশো পঞ্চাশ ডবল, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো দে, নয় নয়শো নেন। কত কান? পাকা এক হাজার, পাকা এগারোশো, বারোশো, পাকা বারোশো, তেরোশো, পাকা তেরোশো, পাকা চোদ্দশো ডবল, পাকা চোদ্দশো, পাকা চোদ্দশো, পাকা চোদ্দশো, পাকা চোদ্দশো, পনেরোশো, পাকা ষোলোশো, পাকা ষোলোশো, পাকা ষোলোশো, পাকা ষোলোশো, পাকা ষোলোশো, পাকা ষোলো পঞ্চাশ, পাকা ষোলো পঞ্চাশ, পাকা ষোলো পঞ্চাশ তাজা, পাকা ষোলো পঞ্চাশ, পাকা ষোলো পঞ্চাশ, পাকা ষোলো পঞ্চাশ, সতেরোশো। এই সতেরোশো দেবে মহিলা।
সতেরোশো।
সাদা মূল্যে লাল মূল্যে
কতক্ষণ?
সাদা মূল্যে গোবের কোন
কত কত কত? পাকা ছয়, পাকা সাত, পাকা সাত, পাকা সাত ডবল, পাকা সাত ডবল। ভালো বাইল আছে একবার, ওই যে বড়টা দেখ নিচ্ছে। পাকা সাতশো, পাকা সাতশো পঞ্চাশ, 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 তিনজন আটশো দুই।
নিচে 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 আমি।
ওই রুবেল, ওই রুবেল ভাই।
কত? পনেরোশো, ষোলোশো, ষোলোশো, সতেরো কিরা, ষোলো ডবল, সতেরোশো, আঠারো কিরা, সতেরোশো, আঠারোশো, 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 আর উনিশশো, দুই হাজার কিরা, উনিশ ডবল, উনিশ ডবল, দুই হাজার, দুই হাজার একুশ কিরা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার একুশ, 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 বাইশ কিরা, একুশ, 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 একুশ সবাই।
দে উনিশ দে এই যে কমায় রাখ।
পাকাষ্ট, পাকাষ্ট, পঞ্চা কিরা, পাকাষ্ট, পঞ্চা কিরা, পাকাষ্ট, পঞ্চা, পাকাট পঞ্চা, পাকা নয়শো কিরা, পাকা নয়শো, পাকা এক হাজার কিরা, পাকা নয়শো ডবল, পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা এক হাজার হয়।